তার বন্ধুকে ডাক দিয়ে বললেন, আল্লাহর হাবিব তখন সিজদার থেকে মাথা উঠাইয়া তিন দিন পরে এবার ডাক দিয়ে কয়, আমার হাসান কই রে, আমার হুসাইন কই? জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন দুই ভাইকে টান দিয়া নিয়া ইমাম হাসানকে আল্লাহর হাবিব বা ডাইন রানের মধ্যে বসায় নিলেন, ইমাম হুসাইনকে বাম উরতের মধ্যে বাম রানের মধ্যে বসায় নিয়া আল্লাহর হাবিব দোয়া করতেছেন, আল্লাহুম্মা হুসাইনা সাবরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব এই দোয়াটা তিন তিনবার করলেন। আকাশের দিক তাকায়, আবার ইমাম হুসাইনের মুখের দিক তাকান, নবী পাক আবার আসমানের দিক তাকান, আবার ইমাম হুসাইনের মুখের দিক তাকান। তিন তিনবার তাকাইবার পর আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছে, আল্লাহ আমার হুসাইন যেদিন কারবালার জমিনে বিপদের মধ্যে পড়ে যাবে, আল্লাহ ওই দিন তুমি আমার হুসাইনকে যেন ঈমান হারা করিও না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমার হুসাইনের ঈমানকে মজবুত করে দিও। আমার বাজানরা বন্ধুরা, আল্লাহর হাবিব যখন দোয়া করলেন, দোয়া করবার পরে এরপর যখন বাসার দিক চলে আসলো, আসবার পর দুই ভাই ইমাম হাসান হুসাইনকে ছাড়া তারা বাসায় যাবে না, রাহমাতুল্লিল আলামিনকে নিয়ে। আমার ভাইরা বন্ধুরা, এবার যখন ওই সময় নবী পাক গেলেন না, কারণ উপস্থিত সাহাবীরা, অনেক সাহাবীরা মদিনায় অপেক্ষমান, তাদের সঙ্গে আল্লাহর হাবিব সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর দুই একদিন পরে যখন মা ফাতিমার বাড়িতে রাসূল পাক যখন চলে গেলেন, যাওয়ার পরে আবার দুই ভাই রাহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন, ডাক দিয়ে বলছেন, নানাজি, ও নানা, নানা গো, বলো তুমি কেমনে আমাদের ভুলে থাকতো, কেমনে তুমি আমাদের ভুলে আসো? এই কথা বলে আল্লাহর হাবিব তখন দুই ভাইকে সান্ত্বনা দেওয়ার জন্য এক ভাইয়ের গলার মধ্যে চুমা দেন, আর এক ভাইয়ের মুখের মধ্যে আল্লাহর হাবিব চুমো দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। বাসায় ছোট নাতি নাতকর থাকলে দাদা নানা এরা নাতি নাতকরকে চুমায় কিনা বলেন, আদর করেন কি করে না? আমার তো দুইটা নাতনি আছে। আমার ভাইরা বন্ধুরা, এবার আসুন, আর আমার যেটা ছোট নাতনি অত্যন্ত খুব নানা ভক্ত, আমার ভাইরা এরকম সবারই তো আছে, যেমন আমার ভাই তালুকদার সাহেবের নাতি, আহারে ছোট্ট বাচ্চা দাদা ছাড়া কিচ্ছুই বোঝে না। যেমন যাদের নাতি আছে আপনারা ভালো করে জানেন। আমার বাজানরা এবার যখন এক ভাইয়ের গলার মধ্যে চুমা দেয় আর এক ভাইয়ের মুখের মধ্যে চুমা দেন, আল্লাহর হাবিব চুমা দেওয়ার পর এবার তখন দুই ভাই আহারে আদরে এবার তখন অত্যন্ত আনন্দে অত্যন্ত আনন্দে আত্মহারা। এক পর্যায়ে মুসলমান এই দুই ভাই মার নিকটে ডাকতে বলছেন, মা, নানাজি তো আমাদের আদর করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু আজকের আদরটা একটু ভিন্ন ভিন্ন মনে হলো। জোরে বলেন আল্লাহু আকবার।
এবার তখন বলছেন, কি তোমাদের জন্য আরো পৃথক পৃথক মনে হয়? তখন ইমাম হাসান ডাকতে বলছে, মা গো মা, আমার নানাজি আমাকে মহব্বত করে আহারে আমার মুখের মধ্যে চুমা দিলেন। ইমাম হাসান হুসাইন ডাকতে বলছেন, মা গো, অর্থাৎ বড় ইমাম ডাকতে বলছেন, আমার নানা আমার মুখের মধ্যে চুমা দিলেন। ছোট ইমাম ডাকতে বলছেন, মা, আমার নানাজি আমার গলার মধ্যে চুমা দিলেন, এর মাহিত্য বুঝতে পারলাম না। আম্মা জান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তখন চলে আসলেন আমার বাবারা বন্ধুরা আপনার নিকটে। ডাকতে বলছেন, মেয়ে যখন বাবার সঙ্গে সাক্ষাৎ করবে তখন কি কোনো পর্দার দরকার আছে ভাই? মেয়ে এবং বাবার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে চোদ্দ জন আমার ভাইরা বন্ধুরা আসুন, আমি ওদিক যাব না, এটা আলোচনার আলাদা বিষয়বস্তু। আম্মাজান ফাতিমা নবী পাকের পাশে বসলেন। এবার যখন জিজ্ঞাসা করলেন আম্মাজান ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, আল্লাহর হাবিব শুনতেছে আর দুই চোখের পানি ছেড়ে দিয়ে অজরে কাঁদতেছে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার যখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, আহারে ফাতিমা নালিশ করে দেখতেছে বাবাই কান্দে, বাবার দুঃখে দুঃখিত হইয়া মেয়েও যখন কান্দে, এক পর্যায়ে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, মা তুমি কেঁদো না। এবার ডাক দিয়ে বলছে, আব্বাজি আমি বুঝি আপনাকে আহারে দুটি কথা জানতে গিয়ে হয়তো আপনাকে কষ্ট দিলাম, এই জন্য আপনি কাঁদতেছেন। আল্লাহর হাবিব তখন নিজে ফাতিমার চোখের পানি মুছায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলছেন, মা গো মা, ও মা, তুমি জানো না আমি কেন ওদের দুই ভাইয়ের গলায় এবং এক ভাইয়ের মুখের মধ্যে চুমাইলাম? তার কারণ হলো মা গো মা, এমন দিন সামনে আসবে, ওই দিন একদল তারা নামধারী মুসলমান, তাদের মাথায় টুপি থাকবে, আহারে গায়ে জুব্বা থাকবে, মুখে দাড়ি থাকবে, কিন্তু তারা আমার আওলাদদেরকে তারা বড় শত্রু মনে করবে। জোরে কান নাউজুবিল্লাহ। আরে শত্রু মনে করিয়া এবার তখন তোমার বড় সন্তান তার মুখের মধ্যে ওরা বিষ রাখবে, বিষ। এই জন্য আমি নানা হইয়া ওই আকবরের দৃশ্য আল্লাহ পাক এখন আমার জানাইলেন, তাই আমি আমার নাতির মুখের মধ্যে চুমা দিলাম আর আল্লাহকে বললাম, আল্লাহ আর এই মুখ দিয়ে যেন বিদায় মুহূর্তে তুমি আল্লাহকে ডাকতে পারে, আমি নানাকেও ডাক দিয়ে দুনিয়ার থেকে ঈমান নিয়ে যাইতে পারে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আবার ডাকতে বলছে, মা গো, ও মা, আমি তোমার সন্তান, ছোট সন্তান ইমাম হুসাইন, আমি কেন তার গলার মধ্যে চুমা দিলাম? মা গো মা, এই জন্য আমি তার গলার মধ্যে চুমা দিলাম মা। আহারে জুমার দিন হবে দশই মুহররম, ওই জুমার দিনে আরে পাশাপাশি দুইটা তাঁবু থাকবে রে মা। এবার ফাতিমা এক তাঁবুর মধ্যে আহারে তারা চিন্তা ভাবনা করবে ইমাম হুসাইনকে আমরা খতম করে দিয়ে জুমার নামাজ আদায় করব। আর এক তাঁবুর দাবিদার থাকবে যারা ইমাম হুসাইনের সঙ্গে, ওদের দাবি হবে আমরা জীবনের বিনিময়ে হলেও ইমাম হুসাইনকে রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এবার লক্ষ্য করেন মা গো, ওই দিন ওরা বড় নিষ্ঠুর হয়ে যাবে, ওরা বড় নিষ্ঠুর হয়ে যাবে। ওরা খুবই ওরা খুবই ওই দিন আমার হুসাইনের সঙ্গে বড় বেয়াদবি করবে রে মা। ওই দিন তারা আমার হুসাইনের গলার মধ্যে ছুরি চালায়া হুসাইনকে বিদায় করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার, জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। দেখিতে যাকে নবীজির মত, নবীর মুখে যার মুখের মত, সেই নবীজির উম্মত হইয়া রে সীমার ছুরি কার গলায় চালাইলি রে সীমার, সীমারে তুই কি কর বলে রে তুই কি কর রে সীমার, সীমারে তুই কি করি রে আল্লাহুম্মা মাওলানা আম্মা ওয়ালা সাইয়্যিদিনা। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা বন্ধুরা, আমার মুসল্লি বাজানরা লক্ষ্য করেন গো, আহারে এই কথা এখানে সমাপ্ত হয়ে গেল। রাসূল পাক এবং আম্মাজান ফাতিমা আহারে তাদের মধ্যে এবং এই চারজনের মধ্যে কথাটা রয়ে গেল। আমার ভাইরা বন্ধুরা, আর কিছুদিন পর আসতেছে বরকতময় বরকতময় ঈদ। এবার ফাতিমার কাছে দুটি সন্তান কান্না করে বলছেন, মা আপনি কি এবার ঈদে আমাদের দুই ভাইকে জামা দিবেন না? জোরে কান সুবহানাল্লাহ।